হায় হায় জমিনের নেককারের খাতায় আমার নাম নাই কিছু সময় পরে হুশ আসছে তো মালিক ইবনে দিনার এ ফিরিস্তাদেরকে দৈরে কয় এই ফিরিস্তারা ভাই নেককার হিসেবে আমার নামটা খাতায় নাই না থাকলো তবে এই খাতায় নেককারদের পয়সা পায় নেককারদের খাদেম হিসেবেও তো আমার নামটা লেখন যায় না একটু আমিও তো নেকারদেরকে ভালোবাসি আমার নামটা এই খাতার সিপায় কোনো জায়গায় লেখা লয়ে যাও সাথে সাথে ফিরিস তারা হয়ে গেছে আল্লাহ আল্লাহ বুঝছি কি লেখা অদৃশ্যে আমাদের লেখাও সামনা সামনে যদি নেকি লেখাও আর যদি দেখে তাহলে কলম যাইতে ধরবো আর কই ভাই লিখিস না কোন নেকি লেখলে কইব ভাই এত কম লেখলি এর লিখে তো আমাক অদৃশ্যে চালাও মালিকে তো আমাক দইর্যা বইছিল আমরা চলে আইছি মালিকনির দিন যখন দেখছে যে ফ্রিজ তারা উদাও হয়ে গেছে মালিকনি দিন আর কান্না শুরু করেছে হাই রে জান্নাতি ভান্দার দপ্তরে বুজি আমার লাভ নাই রে কান্তে কান্তে মসজিদে চলে গেছে সলাতুবা পড়েছি দুই দিন তিন দিন খাবার দাবার বন্ধ হয়ে গেছে খানা পিনা বন্ধ মালিক দিন আর আর কান্দে খাওয়া দাওয়া নাই শুধু খাতা আমার নাম নাই কানতে ইবনে দিন আর ক্লান্ত পরিশ্রান্ত এক সময় ঘুমিয়ে পড়েছে ঘুমের ঘরে স্বপ্নে দেখে যে ফিরিস্তা গুলার সাথে দেখা হয়েছে ওরা ঘুমে আবার আইছে। এক মালিক কান্দ কেন একটা সুখবর দিতে তোমার ঘুমি আমরা আসতে বাধ্য হয়েছি তাড়াতাড়ির জন্য সেটা হলো আমাদের খাতায় তোমার নাম না থাকলেও আমাদের নকল খাতাটা যখন আসমানের আসল খাতার সাথে মিলাইতে গেছি যায় দেখি আল্লাহর খাতায় মালিক তোমার নাম আছে এত বড় লেখার ছিলেন এ তো

তরকারিওয়ালা সাধারণ তরকারিওয়ালা একজন মানুষ বাজারে তরকারি বিক্রি করে আর জীবন যাপন করে সবজি বিক্রেতা এই সবজি বিক্রেতার গুণ হলো তার রাতের নামাজ কাজা নাই এই সবজি বিক্রেতার গুণ হলো সে সব সময় ওজুর হালতে থাকে আল্লাহু আকবার বলেন ওজুর হালত বুঝছেন তো আমরা তো মনে করেন খালি মনে করেন পাঁচ বেলা নামাজে অজু করি আর কিছু মানুষ আছে এদের অজু চলে গেলেই তারা অজু করে তারা অজু ছাড়া এক মুহূর্ত কাটায় না যেমন হযরত বিলাল তাহিয়াতুল অজু নামাজও ছাড়ে না আর অজুর हालतও নিজের থেকে সরায় না নবীজি মেয়েরাজ থেকে আয়েশা বলে বিলাল ফরশের বিলাল আরসে গেল কেমনে গো জমিনের বেলালের আওয়াজ জান্নাতে গেল কেমনে গো আল্লাহ করে বলেন এ কালা বেলাল তুমি এইরকম পাওয়ারফুল যে তোমার জুতার আওয়াজ জান্নাতের ভিতরে কি আমল কর বেলাল বলে আল্লাহর নবী অজু চলে গেলে অজু করি আর যখনই অজু করি তখন দুই রাখা তাহিয়া তুল জন্য নামাজ করি এই সবজি বিক্রেতার একটি গুণ হাকিম মোহাম্মদ নবী বলেছেন এই সবজি বিক্রেতার গুণ হলো যখনই সে অজু বানায় অজু করে এটা তার সিফাত এটা তার গুণ পাঁচ অক্ত নামাজ তকবির ওলার সাথে পড়ে হালাল খানা খায় হারাম থেকে নিজের বাঁচায় অনেক গুণে গুণি এই লোক রাস্তা দিয়ে তরকারির বোঝা মাথায় নিয়ে যাইতেছে হাকিম হজরত লিখেছেন যে সামনে আইসা এক লোক এমনি দাঁড়াইছে সে যাইতেছে বাজারে আর তার সামনে এমনে দাঁড়াইছে এই রাস্তা ছাড়ানো কেন তুমি তোমাকে তোমারে আমগর এলাকায় ঘিউরে কখনো দেখিনি মানে ঘিউ আমি কইলাম কি বুঝে বললে তুমি এমনে দাঁড়াইছ জীবনে তোমারে কোনোদিন আমগো এলাকায় দেখি নাই চেনা চেনাও লাগে না তোমারে কে তুমি আবার এমনে করা আগন্তুক সামনে দাঁড়ানো তিনি বলে আমি আজ রাইলালে ছাড়লাম

আমি মালাকুল মৌত এসেছি তুমি আমি তো জায়গায় শেষ কিন্তু এই লোকেরে তখন বলেছে আমি মালাকুল মৌত এসেছি আমি ইসরাইল আজাইল আল সালাম আইছি এই কথা যখন বলছে বলার সাথে সাথে এই লোকটা হাসি দিয়ে কয় ও আজাইল ভাই কবে থেকে অপেক্ষা করতেছি আপনি কবে আইবেন আজাইল ভাই যখন তখন আপনি আসতে পারেন এর লেগে সব সময় আমি অজু করে থাকি আজকেও আমি অজুর হালতে আছি বুঝছি আজরাইল ভাই আপনি বুঝি আমার নিতে আইছে তাহলে আজরাইল ভাই শোনেন এই যে আমার মাথার তরকারির বুঝাটা আমি নামাইলাম এখনো আমার অজু আছে আজরেল ভাই এই যে আমার কান্দের গামছাটা এটাই হলো আমার জায় নামাজ কোন জায়গায় যদি নামাজ রক্ত হইয়া যায় মসজিদ যদি দূরে এই মুসল্লা বিষয়ে বাবজু আমি আমার রবের কদমে দাঁড়ায় যাই এখন বা বজু আছি কাঁধের গামছাটা এটা আমার জায় নামাজ ভাই এই যে তরকারির বুঝাও নামাইছি এই যে গামছা বিছাইলাম এই যে কেবলার উkami দাঁড়াইলাম একটু অপেক্ষা করো ভাই আমি এখন দুই রাকাত নামাজ পড়তে দাঁড়ায় যাব যখন আমি সিলদায়ে পড়ে আমার রবকে ডাকতে থাকব সুবহানাল বেলা আ'লা আ'লা আজরাইল ভাইরে তখন তুমি আমার রূহটা কবজ কইরা লইয়া যাও হারা জিন্দিগি ভর নামাজ পড়েছি আর দোয়া করেছি শেষদার হালতে যেন আমার মরণ হয় আজরাইল ভাই শেষদার হালতে আমার রুহটা তুমি কবজ করে নিয়ে যেও হাসি মুখে কথাটা বইলা গামছাটা যখন বিছাইবার লাগছে তাজরাইল কয় আসমানে তোমার কথা বারবার আলোচনা হয় বিদায় তোমারে দেখতাইছিলাম আজকে রুহু কবজ করতে আসি নাই তোমার দেখ আমল আর তোমার ইমানের কারণে তুমি আসমানে বড় প্রশংসিত আজকের মুলাকাত রুহু কবজের মুলাকাত নয় আজকের মোলাকাত তোমার সাথে মহাব্বতের মোলাকাত